আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। এই অমসৃণ পিছনের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে মসৃণ করবেন, লাইক এভাবে ভাঙা এটা ঠিক করবেন সেটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। লাইক এটাকে আমি ফার্স্ট অফ অল একটা কপি করলাম, মাউস ধরে প্লাস এখানে ছেড়ে দিলাম, একটা কপি হলো। উপরে একটা সিলেক্ট থাকবে, সিলেক্টে আসবো, সিলেক্ট থেকে সাবজেক্ট, লাইক যতটুকু সিলেক্ট হলো এখান থেকে কুইক সিলেকশন টুলটা দিয়ে শিফট ধরে এভাবে একটু হালকা সিলেক্ট করে দেবো পারফেক্টলি। এটাকে জাস্ট এভাবে পারফেক্টলি জাস্ট এটাকে মাইনাস করে দিব, জাস্ট এটাকে একটু সিলেক্ট করে নিব এভাবে। শিফট F6 দিয়ে দেবো, শিফট F6 একটু ফেদার দিয়ে দিলাম, কুইক থেকে কন্ট্রোল ধরে যে বাটন প্রেস করলাম, জাস্ট কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কপি করে একটা সিলেক্ট করে সিলেক্ট মডিফাই এক্সপান্ড 40 আছে 40 দিয়ে দিলাম। জাস্ট আমি এডিট ফিল কন্টেনার যা আছে তা থাকবে, ওকেতে ক্লিক করলাম। জাস্ট দেখেন লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে দিয়ে ডি সিলেক্ট করলাম। জাস্ট এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় পলিগনাল লেসার টুলটাকে নিব, এখানে একটা ক্লিক করলাম, লাইক এখানে একটা ক্লিক করলাম, যেটা আমার ফিক্সড করা দরকার এতটুকু আমি সিলেক্ট করব। লাইক এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে দিয়ে দিলাম। দেন এখানে একটা ক্লিক করলাম, এখানে এনে ক্লিক করে ছেড়ে দিলাম। জাস্ট আবার ফিল এডিট ফিল যা আছে তাই থাকবে, অপোজিটে 100% থাকবে, ওকেতে ক্লিক করলাম। চমৎকার। উপরে লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, কিবোর্ডটা কন্ট্রোল এল বাটন প্রেস করে একটু লাইট করে দিব। ওকে, চমৎকার। জাস্ট দুইটাকে সিলেক্ট করে কিবোর্ডটা কন্ট্রোল ই দিয়ে লেয়ার মার্জ করে দিলাম। জাস্ট নিচে লেয়ার আইকনটাকে দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে রিকোয়েস্ট হচ্ছে, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে বা সামান্যতম উপকার হয়ে থাকলে লাইক করে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত ভিডিও সম্পর্কে কমেন্টসে জানাবেন। আমার মডেলটা অক্ষত আছে, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ফিক্সড হয়ে গেল, বিফোর অ্যান্ড আফটার। ওকে।